আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, এত ঝড়ঝাপটার পর, এত ঝামেলার পরও শিক্ষা বোর্ড ফাইনালি ছাব্বিশ তারিখ থেকেই এইচএসসি পঁচিশ পরীক্ষার আয়োজন করতে যাচ্ছে। এই মুহূর্ত থেকে যদি কথা বলি, আর মাত্র কয়েক ঘন্টা কিছু মিনিট সময় বাকি আছে আমাদের পরীক্ষাটা স্টার্ট হওয়ার জন্য। লাস্ট মোমেন্টে যে যার মতো বেস্ট প্রিপারেশন নিচ্ছে পরীক্ষায় যাতে ভালো রেজাল্ট।
মাত্র একশো টাকায় এইচএসসি পঁচিশ টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনো যুক্ত হও নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম এবং দ্বিতীয়, সেই সাথে আইসিটি, এই টোটাল পাঁচটা সাবজেক্টের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। শুধুমাত্র সাজেশন না, বিগত পাঁচ বছরের বোর্ডের এমসিকিউ টোটাল প্রশ্ন ব্যাংকটা আমরা উত্তর সহ দিচ্ছি এখানে পিডিএফ আকারে। লিখিত অংশে আমাদের এক গাদা জিনিস পড়তে হয়, এই লিখিত অংশে শর্টকাট টেকনিকগুলো সুন্দর করে পাচ্ছ এই কোর্সে। ইংরেজি গ্রামার অংশে শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দিচ্ছি পিডিএফ আকারে। তুমি পড়াশোনার রুটিন এবং এ প্লাস গাইডলাইন পাবে পরীক্ষার আগ পর্যন্ত, যে গাইডলাইনগুলো পরীক্ষায় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে।
এই মুহূর্তে এইচএসসি পঁচিশ নিয়ে সর্বশেষ আপডেটের কথা যদি বলি, শুধুমাত্র আমাদের মুখেই এই চিন্তার ভাঁজগুলো না, যে ডেঙ্গু এবং করোনার প্রকোপের ভিতরেও শিক্ষা বোর্ড পরীক্ষার আয়োজন করতে যাচ্ছে। বাংলাদেশের সকল নিউজ মাধ্যম, বড় বড় নিউজ মাধ্যমগুলো এই বিষয়গুলো নিয়ে টেনশন করছে। তারপরেও শিক্ষা বোর্ড যেহেতু তাদের সিদ্ধান্ত অনড়, এখানে তার কিছু করার নেই। পরবর্তীতে শিক্ষা বোর্ড যদি পরীক্ষাটা সম্পূর্ণ না করতে পারে, পরীক্ষার মাঝপথে যদি প্রকোপ রূপ ধারণ করে এই করোনা, সেক্ষেত্রে হয়তো বা সিদ্ধান্তগুলো শিক্ষা বোর্ডকেই নিতে হবে। আমি কিছুক্ষণ আগে নিউজ মাধ্যমগুলোতে আসলে নিউজ দেখছিলাম যে এইচএসসি পঁচিশ নিয়ে লাস্ট মোমেন্টে কে কি আপডেট দিল। পরবর্তীতে এখন টিভির একটা নিউজ আমার চোখে আসলো, সেটা হচ্ছে কাল শুরু এইচএসসি সমানের পরীক্ষা, করোনা ও ডেঙ্গুর প্রভাব, এইচএসসির সব পরীক্ষা হবে তো? তাদের মাথায়ও কিন্তু চিন্তার ভাঁজ, যারা নিউজ করছে, যারা শিক্ষা বোর্ডের কর্মকর্তাদের সাথে কথা বলছে, তাদের মাথায়ও এই চিন্তার ভাঁজ যে একদিকে ডেঙ্গু অন্যদিকে করোনা, শিক্ষার্থীরা অনেকে অলরেডি এফেক্টেড, অলরেডি অনেকে আক্রান্ত হয়ে গেছে। এই সমস্ত শিক্ষার্থীরা যখন পরীক্ষার হলে যাবে, পরীক্ষা দিবে, বাসায় আসবে, এদের থেকে আরো পাঁচজন, পাঁচজন থেকে পঁচিশ জন এইভাবে সংক্রমিত হবে। সেক্ষেত্রে শিক্ষা বোর্ড লাস্ট মোমেন্টে গিয়ে সবগুলো পরীক্ষা শেষ করতে পারবে কিনা, এই বিষয়টা কিন্তু প্রশ্ন থেকেই যায়। এবং পরবর্তীতে আরেকটা আপডেট দেখছিলাম দেশ টিভি নিউজের, সেটা হচ্ছে শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত শিক্ষার্থীরা, চট্টগ্রামে এইচএসসি পঁচিশ পরীক্ষা পেছানোর দাবিতে পরীক্ষার্থীদের বিক্ষোভ। পরীক্ষার একদিন আগেও শিক্ষার্থীরা সেই ঝুঁকিটা নিচ্ছে যে আমরা লাস্ট মোমেন্টে আন্দোলন করে যদি কিছু করতে পারি। সবাই চাচ্ছে যে শেষ মুহূর্তে সর্বশেষ চেষ্টা করে দেখি যদি কিছু করা যায়, যদি পরীক্ষা স্থগিতের ব্যাপারে কোনো সিদ্ধান্ত না আনা যায়, যদি পরীক্ষা স্থগিতের ব্যাপারে আরেকটু কিছু করা যায়। শেষ মুহূর্তে শিক্ষার্থীরা চেষ্টা করছে। তবে আমার মানে যতদূর মনে হয় যে এই আন্দোলনের এই আন্দোলনের চেয়েও বড় আন্দোলন হয়েছে, শিক্ষার্থীরা আবেদন করেছে, স্মারকলিপি জমা দিয়েছে, বোর্ডে বোর্ডে আন্দোলন হয়েছে, তারপরেও পরীক্ষা স্থগিতের ব্যাপারে কোনো সিদ্ধান্ত আসে নাই। সেক্ষেত্রে শিক্ষা বোর্ড কিন্তু ছাব্বিশ তারিখ থেকে পরীক্ষার আয়োজন করেই ছাড়বে। আমরা যে যার জায়গা থেকে বেস্ট প্রিপারেশন নিচ্ছি এবং আমরা সবসময় তোমাদের পক্ষে কথা বলেছিলাম, তোমাদের সমস্যাগুলো আমরা নিজেদের সমস্যা মনে করে শিক্ষা বোর্ডের কাছে তুলে ধরেছিলাম, কিন্তু শিক্ষা বোর্ড যেহেতু তাদের সিদ্ধান্তে অনড়, এখানে তো আর কিছু করার থাকে না। শিক্ষা বোর্ড পরীক্ষার আয়োজন করেই ছাড়বে, এখানে আমাদের সাইডে আর কিছু করার থাকবে না। আমরা শুধুমাত্র যে এই বিষয়গুলো নিয়ে কথা বলছি, ব্যক্তিগত কয়েকটা নিউজ মাধ্যম, যারা একবারে নিম্নমানের নিউজ মাধ্যম চ্যানেলগুলো, আমরা যে কথা বলছি এমনটা না, অনেক বড় বড় চ্যানেল তো আছে বাংলাদেশের টপ র্যাঙ্কিং যে চ্যানেলগুলো আছে, তারাও এই বিষয়ে কথা বলছে। শিক্ষা বোর্ডকে তারাও এগুলো ভাবতে বলছে যে আপনারা সর্বশেষ পরীক্ষা শেষ করে মানে শেষ করতে পারবেন তো, এগুলো তাদেরকে ভাবতে বলছে। এখন তারপরেও শিক্ষা বোর্ড যদি বলে যে না, আমরা পরীক্ষার আয়োজন করেই ছাড়বো, এখানে আর কিছু করার থাকে না। এখন লাস্ট মোমেন্টে আমরা যাতে বেস্ট প্রিপারেশন নিতে পারি, কালকে পরীক্ষার হলে গিয়ে যাতে সবগুলো প্রশ্ন কমন পাই, পরীক্ষায় যাতে ভালোভাবে লিখতে পারি, সেই চেষ্টাটুকু আমাদেরকে করতে হবে এবং সেই চেষ্টা যাতে তোমরা করতে পারো এবং পরীক্ষায় কালকে যাতে অল্প সময় ভালো একটা প্রিপারেশন নিতে পারো। অনেকে বলতে পারো ভাইয়া কয়েক ঘন্টা সময় বাকি, এর ভিতর কিছু করা সম্ভব? অবশ্যই সম্ভব। তোমাকে শুধুমাত্র সেই সঠিক পথে হাঁটতে হবে, সেই সঠিক ওয়েতে হাঁটতে হবে যে আমি এই শেষ মুহূর্তে এই অল্প সময় কিছু করতে চাই। সেই কিছুটা করতে হলে যারা এখনও আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হওয়া নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। অনেকে বলতে পারো ভাইয়া প্রত্যেকটা ভিডিওতে শুধুমাত্র কোর্সের কথাই বলেন, কোর্সের কথা কেন বলছি? কোর্সে যুক্ত হওয়ার পরেই বুঝতে পারবে যে কোর্সে আমরা যে বিষয়গুলো দিয়েছি লাস্ট মোমেন্টে একটা শিক্ষার্থী যদি ওইগুলো কমপ্লিট করে সে অনুযায়ী যদি প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যেতে পারে, তার পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন থাকবে। শুধুমাত্র বাংলা প্রথম না, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় এবং আইসিটি, এই টোটাল পাঁচটা সাবজেক্ট নিয়ে আমরা কাজ করছি। পাঁচটা সাবজেক্টের পিডিএফই দেওয়া হবে। একবার পেমেন্ট করলে, ওই যে একশো টাকা পেমেন্ট, ওইটা একবার করলে আলাদা আলাদা করে করতে হবে না সকল সাবজেক্টে, ওই একবার করলেই টোটাল সাবজেক্টগুলো পেয়ে যাবে। আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থী টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হওয়া উচিত। আমরা ওইটা হয়তো বা ইউটিউবে আমরা দিতে পারি না, কারণ কি পিডিএফগুলো তো আর ইউটিউবে দেওয়া যায় না বা অত বড় পোস্ট ওইভাবে লিখে প্রকাশ করা যায় না। আমরা সেজন্য তোমাদের জন্য একটা প্রাইভেট গ্রুপের আয়োজন করেছি, যেখানে তোমরা সহজেই যুক্ত হলে কোর্সটা পেয়ে যাবে। প্রত্যেকটা শিক্ষার্থীর শেষ মুহূর্তে কোন জায়গায় গেলে বেস্ট প্রিপারেশন হবে, কি করলে পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি হবে, এই বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করা উচিত। এবং চট্টগ্রামে এই মুহূর্তে যে সমস্ত শিক্ষার্থীরা বিক্ষোভ করছে, আন্দোলন করছে, তাদেরকে একটা কথাই বলবো যে তোমরা অনেক চেষ্টা করেছো, সর্বশেষ যে চেষ্টাটা সেটাও তোমরা করেছো, কিন্তু তোমরা শিক্ষা বোর্ডের সিদ্ধান্তে পরিবর্তন আনতে পারবে না। কারণ কি শিক্ষা বোর্ডের মাথায় এগুলো আগেই আছে যে আমরা করোনা এবং ডেঙ্গুর ভিতরেও শিক্ষার্থীদের স্বাস্থ্যের ঝুঁকি নিয়ে পরীক্ষার আয়োজন করছি। সেক্ষেত্রে তোমাদের এই আন্দোলন তাদেরকে প্রভাবিত করতে পারবে না, যেহেতু পরীক্ষার আয়োজন কালকে করেই ছাড়বে। আমার মনে হয় আন্দোলনগুলো স্থগিত করে আমাদের এখন পরীক্ষার জন্য বেস্ট প্রিপারেশন নেওয়া উচিত, যাতে আমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারি। পরবর্তীতে শিক্ষা বোর্ড যদি এই পরীক্ষা সম্পন্ন না করতে পারে বা শিক্ষার্থীরা যদি ব্যাপক আকারে আক্রান্ত হয়, তখন আমরা এই বিষয়ে অবশ্যই সোচ্চার হবে এবং অবশ্যই কথা বলবো। কারণ কি এইটা যদি তখন এরকম কোনো খারাপ ইফেক্ট পড়ে, সেক্ষেত্রে শিক্ষা বোর্ড নিজেরাই বুঝবে যে আমাদের সিদ্ধান্তে আসলে প্রথম দিকে একটু ভুল ছিল, যে আমরা করোনার ভিতর আর একটু কয়েকদিন সময় হাতে নিয়ে তারপরে করোনার যে প্রকোপটা এটা একটু নিম্নগতি করে পরবর্তীতে পরীক্ষার আয়োজন করলে হয়তো বা বেস্ট হতো। তারপরে শিক্ষা বোর্ডের যেটা ভালো মনে হয়েছে তারা সেই সিদ্ধান্তটাই নিয়েছে। এখন শুধুমাত্র আমাদের পরীক্ষার জন্য বেস্ট প্রিপারেশন নিতে হবে। বারবার করে বলছি, আবারও বলছি, জাস্ট এই কথাটুকু মনে রাখবে যে পরীক্ষা আমার, রেজাল্ট আমার, সব কিছু আমার। যদি আমি খারাপ রেজাল্ট করি তাতে শিক্ষা বোর্ডের কোনো যায় আসবে না, খারাপ রেজাল্ট করলে কারোর কোনো যায় আসবে না। সেক্ষেত্রে রেজাল্ট যেহেতু আমার, এই রেজাল্ট যাতে আমি ভালো করতে পারি, পরীক্ষায় যাতে একটা বেস্ট প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যেতে পারি, সেই চিন্তা আমাকেই করতে হবে। এটা শিক্ষা বোর্ডের উপর ছেড়ে দিলে হবে না। শিক্ষা বোর্ডের পরীক্ষার আয়োজন করার দরকার করবে, কিন্তু রেজাল্টটা তো আমার। এই জন্য আমি যাতে ভালো একটা রেজাল্ট নিয়ে বাসায় আসতে পারি, পরীক্ষার খাতায় ভালোভাবে লিখে বাসায় আসতে পারি, তার জন্য যা কিছু করার দরকার তাই আমাকে করতে হবে। শেষ মুহূর্তে গাইডলাইন মতো পড়বে, বেস্ট ওয়েতে পড়বে, অগোছালোভাবে পড়ে কোনোভাবে সময় নষ্ট করবে না, কারণ কি লাস্ট মোমেন্টের প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ড গুরুত্বপূর্ণ হয়। আশা করি আমি প্রত্যেকটা শিক্ষার্থীকে বোঝাতে পেরেছি। এটাই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনও আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হও নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।